ডাকাতি মামলা ছিল, তারপরে কিন্তু গুম খুন অনেক কিছু আছে, হয় না
আমি আমি লিগ্যালটা বলতেছি, বাস্তবতা ফ্যাক্টটা বলতেছি, আপনাদেরকে বুঝতে হবে ফ্যাক্ট কি। একটা আসামি ও তো খুনের আসামি না, সারা জীবন থাকবে না। আমি কিটা বলতেছি, আমি আমি ওর পক্ষে বলতেছি, কিন্তু আমি বিপক্ষে বলতেছি না, আমি ওর পক্ষে বলতেছি, আমি রাসেলের পক্ষে না, রাসেল টুডে
আছে, খুন গুম আছে,
অন্যায়ের পক্ষে না, রাসেল বর্ষা না, অন্যায়ের পক্ষে না,
অন্যায়ের পক্ষে না, রাসেল বর্ষার পক্ষে না, অন্যায়ের পক্ষে না, আমি ন্যায়ের কথা বলতেছি। রাসেল টুডে টুমোরো বের হবে, যেভাবে হোক বের হবে, তাই না? বের হবে কি না?
যদি আপনি করেন আর কি।
না, আমি করতে পারবো না, I have no money. আমি সবাইকে বলেছি আমার কোনো টাকা নেই।
না, আপনি কনফার্ম দিচ্ছেন যে বের হবে, কনফিডেন্স করতেছেন এই জন্য
আমি হ্যাঁ না না, একটা খুনের আসামি যাবজ্জীবন হবে, সেও কিন্তু জামিনে বের হয়।
বের হয়, বের হয়, বের হয়।
কি বলে, আমি যখন জেলে ছিলাম শত শত মেয়ে খুনের আসামি, সৎমা ছিল, বাচ্চাকে মারছে, ওরা বের হয়েছে না, দুই মাস পরে বের হয়ে গেছে, এক মাস পরে বের হয়ে গেছে, পনেরো দিন পরে বের হয়ে গেছে,
তখন তো আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, এখন তো আওয়ামী লীগ ক্ষমতায় নেই।
আচ্ছা, কোনো না কোনো ভাবে বের হবে।
বের হবে না। সরকারি উকিল আছে ওইখানে, তো সরকারি উকিলরা যায়, গভর্নমেন্টের পিপিরা যায় বলে কার দয়া লাগবে, কার কেউ নাই, অনেকের বাবা মা নাই, ভাই বোন নাই, এতিম হিসেবে অনেকে অনেকে বের করে।
পিপি গভর্নমেন্টের পিপি।
আমি বলছি আমার টাকা নেই, আমি বর্ষাকে বলছি, যখন উকিলের কথা বলছি ওরা এস এম এস দেখাইছে, মানে আমাকে ভিডিওটা অনেকে পাঠাইছে, নাহলে কিন্তু আমি এগুলি নিয়ে আমার মানে আসলে কথা বলার উচিত না আর কি। উনি বলতেছে যে মেসেজ দেখাইছে, তো মেসেজ আমি মনে লিখছিলাম যে আমার যে টাকা থাকতো, ও বলতেছে তুমি বের করো, আমি বলছি নো, বের করতে গেলেও তো পঞ্চাশ হাজার টাকা লাগবে, সেই টাকাটা আমার কোত্থেকে দিব আমি? আমাকে তো প্রতিদিন প্রতিদিন বলে যে আপনাকে যারা আপনার পিছনে যারা ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে মামলা করেন। আজকেও বলছে যে আমার ম্যানেজার বডিকে সবাই প্রমাণ, আজকেও বলছে, আজকে অনেকে ছিল সাংবাদিক দেখছে আমার আমার পিছিয়ে পিছিয়ে মানুষগুলো যে আপনার দেন, ওরে দেন, ওরে দেন, ওরে দেন। আমি বলছি নো, আমি কারো বিরুদ্ধে কোনো মামলা করব না, একমাত্র আল্লাহ পাক আমার বিচার করবে, করেছে, করবে। কারণ আমি আল্লাহর করে দুই দুইবার গেছি, তারপরে কিন্তু আমি বিচারটা পাইছি। আমাকে সোশ্যাল মিডিয়াতে যারা বোঝে না চেনে না তারা আমাকে নিয়ে বাজে কমেন্ট করতেই পারে, কাছ থেকে যারা দেখে তারা বুঝবে আমি কে। আমাকে বোনটাকে কেন, নিশ্চয়ই আমার মধ্যে সেই জিনিসটা আছে বলেই বোনটাকে। একটা মানুষ ভিক্ষা করলেও কিন্তু টাকা ইনকাম করা যায়, সে কিন্তু সম্মানিত হয় না, কিন্তু আমার সম্মানটা কিন্তু আমি ঘুরে ঘুরে অর্জন করেছি। আমার সম্মানে যদি কেউ আঘাত করে সেটা কিন্তু আমি ছাড় দেবো না কখনো। ইঙ্গিত করেও যদি আঘাত দেয়, ইঙ্গিত আমি বলে দিচ্ছি, ইঙ্গিত করে যদি কেউ আঘাত দেয় আমি কিন্তু ছেড়ে দিব না, যদি আমার দিকে নজর দিয়ে ইঙ্গিত দেয়।
আপা আরেকটা আজকে আজকে একটা বিষয় শুনছি, সেটা হচ্ছে খুব মজা লাগছে, সেটা হচ্ছে অনেকেই বলতেছিল আপনি নাকি আওয়ামী লীগ করতেন না, এটা আপনাকে আওয়ামী লীগের লোকজন টোটালি
আমার টেলিভিশনে, জয়যাত্রা টেলিভিশনে এমন কোনো আওয়ামী লীগের নেতা নাই, আসে নাই, এমপি নাই, মন্ত্রী নাই। আমি বলছি যে দুর্নীতিবাজ এমপি মন্ত্রী গণার সময় নাই আমার, এবং খালেদা জিয়ার সাথে, বেগম খালেদা জিয়ার সাথে একটা ছবি থাকার কারণে আমার নয়টা মামলা হয়েছে। আমি নয় দিন, মাসের নয় দিন আমি আমাকে কারাগারে যেতে হয়।
আচ্ছা এইটা শিফট করো, এটা ব্যক্তিগত বিষয়টা শিফট করো, ব্যক্তিগত বিষয়।
না না না, আওয়ামী লীগ করতেন কিনা এটা বলছি, কিন্তু এটা নিয়ে কথা।
আমার আমি ব্যবসা করে আমি সব দলের সাথে আছি। যখন যে আজকে তো আমাকে মহাসচিব করার জন্য কয়েকটা দল, আমি নাম বলবো না, আমাকে ডেকেছে মহাসচিব বানাবে, নতুন অনেক দল হচ্ছে তো, কিন্তু আমি বলছি আমি রাজনীতি করবো না, টোটালি রাজনীতি করবো।
আচ্ছা আচ্ছা
তবে হ্যাঁ, আমি প্রেস কনফারেন্স করে বলবো আমি রাজনীতি করবো না, যে আমি আমরা ব্যবসায়ী, ব্যবসায়ীরা সবার সাথে থাকতে হয়, সব দলের সাথে থাকতে হয়।
ঠিক আছে।
আমার ছেলের বিয়েতে সব দলের লোক আসছে, আমার মেয়ে মেয়ের বিয়েতে সব দলের লোক আসছে, এটা আসলে প্রশ্ন করার কিছু নাই।
ঠিক আছে।
জি। আপা, আপনি হঠাৎ করে মানে বর্ষা আপার বাসায় আসলেন, হ্যাঁ? তো এই আসলে বর্ষা আপা,
বর্ষা তো ওই যে পাটা বের করে আপা গো আমি ব্যথা মরে যায়, তা আমার কি মায়া লাগে না?
হ্যাঁ হ্যাঁ।
ও আমার মা ডাকে, বোন ডাকে, আমার মায়া লাগে না? আমি তো রাস্তা যত ফল ফ্রুট পাই সব রকমের ফল ফ্রুট নিয়ে আইসি ওর লেগা, কারণ আমি জানি যে আমার ওরে জিজ্ঞেস করো তো কতদিন খাওয়াই দিছি আমি,
হ্যাঁ, আমি আমি আপনাদেরকে বলছি যে অনেকবার ট্রাই করছে মিউচুয়াল করার জন্য।
আমি খাওয়াই দিছি ওরে, কারণ ও না খায়া খায়া, আমি তুমি কেন মানুষের জন্য না খেয়ে মরতেছো? তুমি তোমার বোঝা উচিত তুমি একটা মানুষ, তোমার দুটো বাচ্চা আছে, একটা মানুষের বাচ্চা দিয়ে সারা জীবন পার করে দিতে পারে, তুমি কেন একটা ছেলের পিছনে লাইফটা নষ্ট করতেছো? খাও খাও।
ইভেন যখন মারতো আপাকে ভিডিও করে করে পাঠাইতাম আমি, যে আপা এই দেখো তোমার ভাই আমারে মারছে, আপা এই দেখো। হ্যাঁ, কারণ একমাত্র আরেকটা আরেকটা জিনিস ছিল যে রাসেল আপা যদি বলতো আয় রাসেল তুমি এখন এখান থেকে যাও, ও দৌড়া ভেঙে যেত।
লাস্ট তো
আর যদি আয় রাসেল তুমি এখন এটা করো, সাথে সাথে শুনতো, মানে উঠতো আপার কথায়, বসতো আপার কথায়।
না, এটা যেহেতু সে আমাকে সম্মান করে, আমি ওকে স্নেহ করতাম, মানে সত্যি কথা
আচ্ছা, তো সেই ক্ষেত্রে আপা ধরেন এত গ্যামজাম এত ঝামেলা হয়েছে, যেহেতু আপনাকে রাসেল মিয়া সম্মান করতো, তাহলে এই বিষয়টা তো আপনি মিউচুয়াল করে দিতে পারতেন।
না, ও তো ভালোবাসে।
না না, আপনি তো মিউচুয়াল করে দিতে পারতেন রাসেল।
মিউচুয়াল করেছি তো, অনেকবার করেছি।
শেষে তো কোরআনই ছোঁয়াইলো।
লাস্টে তো মানে মানে কোরআন শরীফ ছুঁয়ে ও বলছে, ওর কথা ও রাখছে, ও বলছে যে আমি কোনো ভিডিও করবো না, ভিডিও ছাড়বো না, করবো না, ধরবো না।
আমি কোনো অডিও ভিডিও কিচ্ছু করিনি। পরে
রাসেল বলছে আমি ওর গায়ে জীবনে হাত তুলবো না।
তারপরে ও আমাকে এই যে ডয়ারটার মধ্যে হাত জাতা দিয়ে ধরে রাখলো, ওই ভিডিও আপাকে পাঠাইছি। পরে মারলো, প্রেগনেন্সির কথা ও ভাবলো পজিটিভ নাকি, তখন মারলো। ওইটা আর আমি আপাকে জানাই নাই, কারণ কি তখন আমার কাছে মনে হয়েছে যে ওইটা আর না, it's enough, over. কারণ আপার সাথে এর আগের দিনও আমার কথা হয়েছে, দেখা হয়েছে, অ্যান্ড দেখা গেছে যে আমি, আপা, আপার মেয়ে, আপার বোন আসছে বাইরে থেকে, যখন আমরা মেয়েরা একসাথে থাকি তখন না আমিও মেন্টালি খুব ভালো থাকি। যখন ওই যে রাসেল মিয়ার কথা আসে বা এই রাসেল মিয়ার শব্দটা আসে, তখন কিন্তু মেন্টালি আমি আবার ডিস্টার্ব হয়ে যাই, আবার আমি আপসেট হয়ে যাই, আবার আমার ভেতরে একটা আতঙ্ক চলে আসে, আবার কষ্টটা ভেতরে জমা দেয়। এই কারণে কি করছে, আমি টোটালি লাস্ট তিন চার দিন মনে হয় একদমই অ্যাভয়েড করছি রাসেলের ব্যাপারে, কিন্তু কোনো আলাপই হয় নাই তিন চার দিন মনে হয় যে রাসেলের ব্যাপারে আমি কোনো কথাই বলি নাই, যে না it's over, enough, অনেক হয়েছে, অনেক হয়েছে।
হুম
হ্যাঁ, এই হলো অবস্থা। এখন যারা আমি বলছি, যারা আমাকে শেষ করতে দাও, যারা ভাবছেন ওটা হেলেনা জাহাঙ্গীর, এখন আল্লাহর পরে আমি আবারও বলছি, আমি এটা ওনাকেও বলছি, ও ওনার মেয়ে থেকে ফ্যামিলি দুলাভাই থেকে শুরু করে সবাইকে বলছি যে একটা জিনিস দেখছি যে তার ইচ্ছা চেষ্টা এই সংসারটা বসানোর জন্য সে আপ্রাণ চেষ্টা করছে, সারাদিন না খেয়েও সে বসে রাসেলকে বুঝাইছে।
না, আমি ওকে বুঝাইছি।
এখন মানে কুকুরের লেজ দশবার কাটলে যেমন সোজা হয় না, সে নিশ্চয়ই জানতো না যে রাসেল এমন। কারণ সে যদি আরেকটা জিনিস এখানে যে সে বলছে আপাকে চিনে বারো বছর ধরে, কিন্তু এখন জানতে পারলাম আপারে চিনে ভাইয়ারে সিনেমার মাধ্যমে। তো সে কিন্তু আলটিমেট বিক্রি করছে আপাকে, পয়েন্টটা বুঝবেন, আপাকে বিক্রি করছে, এখানে কিন্তু তার দোষ নাই।
না মিথ্যা বলছি।
এবং সে ওনাকে বিক্রি করে সে আমাকে বলছে বারো বছর ধরে আপাকে চিনে, আপার জন্য ডিবি অফিসে গেছে, আপার জন্য এই করছে, আপার জন্য ওই করছে, মানে সে আপা বলতে পৃথিবীতে একটাই আছে, আপা। আর আরেকটা জিনিস বলি, ওই যে অদৃশ্য যেই তার নারীর, তাদের তারা যখন টাকা পাঠাইছে তাহলে সেটাও সে টাকাগুলোর নাম কি করছে, আমাকে বলছে হেলেনা আপা দিছে। বার্থডে গিফটটা যেমন, বার্থডে গিফটে একটা ফোন দিছে, আমার দুইটা ফোন তো ভাঙলো, মারলো, আমাকে একটা ফোন দিছে স্যামসাং এ ফিফটিন, উনিশ হাজার না বিশ হাজার, সেটা টাকাটা আমি যখন জিজ্ঞেস করছি যে তোমার কাছে তো টাকা নাই, তুমি টাকাটা কই পাইলা এই সিচুয়েশনে, তখনও কিন্তু বলছে যে টাকাটা আমাকে হেলেনা আপা দিছে।
তার মানে আপা
হেলেনা বাকি দিছে,
নাম ফার্স্ট অফ
এখানে
না, পরে আপা বলছে আমি দেই নাই,
অল হচ্ছে I have no bKash account. আমার নিজস্ব কোনো বিকাশ অ্যাকাউন্ট আমি কখনো ইউজ করি না, কারণ আমি এটা বুঝিও না, ওভার অ্যাকাউন্টও ইউজ করি না।
এবং আপা নিজেও বলছে আমাকে, আমি শেষ করি, যে আপা আমাকে বলছে যে বর্ষা আমি ওই টাকা দেই নাই। আমি কিন্তু তোমাকে বলছি আপা তুমি কি টাকা দিছো? আপা বলছে না বর্ষা আমি দেই নাই। তার মানে কি বাইরের বাইরের মানুষ, বাইরের মেয়েদের সাথে কমিউনিকেশন, এবং আমি আপাকে এটাও পাঠাইতাম যে ও মেয়েদের সাথে যে কথা বলতো এগুলো আপার কাছে আছে।
এখানে এখানে মিথ্যা বলছে।
আমি কিন্তু প্রতিটা পয়েন্ট, কারণ আমাকে তো ভিডিও করা নিষেধ, কোরআন শুয়ে শপথ করাইছে ভিডিও করা যাবে না, অডিও করা যাবে না, কি করা যাবে, আপার সঙ্গে শেয়ার করা যাবে। তো আমি আপার সঙ্গে শেয়ার করতাম।
তবে আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে যেটা বুঝবো, ও রাসেলের মাথায় অনেকে পড়া দিছে। আমি অনেক কথা বর্ষাকে বলিও নাই। রাসেলের যখন এফডিসিতে যেত, অনেকে অনেকে ওর মাথার মধ্যে না ওকে নিয়ে নেগেটিভ কথা বাড়তে বলতো।
আমি এরকম একটা কথা শুনছি যে একজন জনপ্রিয় নায়িকা, গতকালকে জিজ্ঞেস করেছিলাম রাসেল মিয়াকে চেনেন কিনা, সে তো আকাশ থেকে পড়েছে এরকম একটা অবস্থা। যে রাসেল মিয়াটা কি, সে আবার নায়ক হলো কবে?
হেলেনা বাবা বানাইছে।
না না, এক ওর ছবি টবি অনেক নাটক টাটক যেগুলো করেছে অনেক ভালো ভাইরাল হয়েছে।
কিন্তু আরেকটা বিষয় যে বারো বছরের পরিচিত, না না আমি বলি বারো বছরের পরিচিত, তার মানে কি আমি বলি বারো বছরের একটা মানুষ যখন পরিচিত হবে, যেমন আমার সাথে আপার সাথে যে
কিন্তু আপা এই বাটপাড়া আপনি পাইলেন কই? এক কথা।
আমি দিতে পারবো।
কয়দিন, আমার সাথে আপার সাথে যে কয়দিন পরিচয়, আমি কিন্তু বলতে পারবো যে আপা মানুষ কেমন, আপার মেয়ে কেমন, আপার পরিবার কেমন, পরিবারের সঙ্গে মেশা।
আচ্ছা আমরা হ্যাঁ,
আমি একটু বলি, শেষ করি আপা, তুমি ভুলে যাও। তো কেমন বলতে পারবো। তো যখন নাকি একটা মানুষ বলে বারো বছর ধরে চিনি, তার মানে কি তার সমস্ত কিছু চিনে। তো আপা বলছে, আমার আপাকে বলছে আমার কাছে যে আপারে বারো বছর ধরে চিনি। এটা আমি একদিন আপার যে মেয়ে, ছোট মেয়ে, তাকেও জিজ্ঞেস করছি, মা এরকম ঘটনা কি হয়েছে? জেনি বলছে না, ইম্পসিবল, আম্মুর জন্য এটা করেই নাই। আমি জেনিকে জিজ্ঞেস করছি, মানে ছোট মেয়েটাকে জিজ্ঞেস করছি, একদম ওরও মনে আছে, বলছিলাম মা হ্যাঁ ওকে।
আমার টাইম টেবিল অনুযায়ী চলে, আমি নয় দিন থাকতো আমার কোর্টে।
সো আমি কিন্তু যাই হোক, এখন শুনেন, এখন যেটা হয়েছে যে সে আলটিমেট মানে আপাকে তার লিগ্যাল গার্ডিয়ান শো করছে এবং আমাকে বলছে তার একমাত্র গার্ডিয়ান হেলেনা জাহাঙ্গীর, এবং আমার কাছে সেটা রিপ্রেজেন্টও করছে। মানে আপা যদি বলতো উঠো উঠতো, আপা যদি বলতো বসো বসতো। এখন সে যদি এটার আড়ালে ক্রাইম করে।